वरेणां मर्धसंहाना रसाना छन्दसामपि मङ्गलान्मच कर्तारो वन्दे वाणी विनायको। नमः ब्रह्मण्य देवाय गोब्रह्मण्य हिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। छविललितकमलाकोटिसं नवनील अम्बरधारिणी शशिवदन कञ्जविलोचनी शिरचन्द्रिकां मृदुहासिनी। आनन्द धन गोविन्द मन मंदिर अनन्य निवासिनी। घनश्याम घनहित चात के घनश्याम घनहित मोरिनी। जय जय श्री राधे जय जय श्री राधे জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে সবাইকে, হরে Krishna. আজকে আরেকটা নতুন টপিক, নতুন কিছু প্রশ্ন, নতুন কিছু মানে মানে প্রত্যেকটা মানুষের মনেই, আমি প্রত্যেক দিন যে টপিকগুলো আনি তার মধ্যে অনেক এরকম বিষয় থাকে যেগুলো প্রত্যেকটা মানুষের মনে না কোথাও না কোথাও এই প্রশ্নটা কিন্তু ঘুরতে থাকে। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে, আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তারপরেও আমাকে তো বলতেই হবে, সেটা হচ্ছে ক্ষমা এই জিনিসটার সাথে সনাতন ধর্ম কতটা রিলেট করে বা ভগবদ Geeta কতটা রিলেট করে। ক্ষমাই কি পরম ধর্ম মানুষের? কাকে ক্ষমা করা উচিত, কাদের ক্ষমা করা উচিত নয়, কেন ক্ষমা করা উচিত, কতটা অন্যায় পর তাকে ক্ষমা করা যায় বা আদৌ কি তাকে করাটাই উচিত নয়। নিজের মানুষ যদি বারংবার ভুল করে তোমার সাথে, তাহলে কি ক্ষমা করা যায় বা তাহলে কি অ্যাডজাস্ট করা উচিত? এই পুরো বিষয়টা, পুরো টপিকটা নিয়ে আমার মনেও একদিন এই সমস্ত কিছু নিয়ে না প্রচুর প্রশ্ন ছিল যে আদৌ কি করা উচিত, কি করা উচিত না। তোমরা যদি একটু গভীরভাবে ভেবে দেখো, তোমাদেরও কিন্তু প্রত্যেকের মনে এই বিষয়টা বা এই প্রশ্নটা সব সময় কোথাও না কোথাও একটা নাড়া দিয়ে বার হয় যে কাকে ক্ষমা করব, কিভাবে ক্ষমা করব, আদৌ কি করা উচিত। কারণ আমাদের এই দৈনন্দিন জীবনে, এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে আমরা প্রত্যেকে প্রচণ্ড ব্যস্ত, আর সবথেকে বড় কথা এখনকার মানুষের মধ্যে ধৈর্য জিনিসটা প্রচণ্ড কম। ধৈর্য কিন্তু সবার মধ্যে এত থাকেই না যে সবাই কিন্তু পেশেন্স হারিয়ে ফেলে, সবাই কিন্তু নিজের কি বলবো ধৈর্য হারিয়ে ফেলে, মানে যা মনে আসছে মুখে আসছে সেটা বলে ফেলেন। তাকে মানে কন্ট্রোল করা, কখন কন্ট্রোল করা উচিত আর কখন কন্ট্রোল করা উচিত নয়, কতটা নিজের মধ্যে এই সংযম ক্ষমতা রাখা উচিত আর কখন সেটাকে ভেঙে ফেলা উচিত। তো শুরু করি Mahabharata এর টপিক থেকে। Mahabharata, রামায়ণ সমস্তটাই রিলেট করতে পারবে তোমরা যদি একটা করে গল্প বলি তাহলে। Mahabharata এই যে এত বড় যে যুদ্ধ, আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধ, সেটাও কিন্তু হয়েছিল নিজের মানুষের মধ্যেই, তাই নয় কি? কৌরব পাণ্ডব কিন্তু ভাই ভাই ছিল, তাই না? তাদের নিজের মানুষের মধ্যেই যুদ্ধ হয়েছিল। তো ভগবান কেন এত বড় যুদ্ধ করতে গেল? চাইলে পারতো ক্ষমা করে দিতে, পারতো তো ক্ষমা করে দিতে, কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ এতটাই ঘৃণিত অপরাধ ছিল, এতটাই নোংরা অপরাধ ছিল আর ক্ষমার অযোগ্য অপরাধ ছিল। হিন্দিতে একটা কথা বলে, মানে আবশ্যক জব আবশ্যক হোনা তব দণ্ড হি ক্ষমা হ্যায়। এটা ভগবান শ্রীকৃষ্ণই বলেছে। মা দ্রৌপদীও একবার বলেছিলেন যে দণ্ড হি ক্ষমা হ্যায়, ঠিক আছে? মানে তুমি যখন এই যে তাকে কি বলবো, তার এই নোংরা শরীর, ভগবান তো আমাদের আত্মা রূপে দেখে, শরীর রূপে দেখে না। শরীরের তো 50-60 বছর 100 বছর তারপর শরীর শেষ, কিন্তু আত্মা তো বিলিয়ন বিলিয়ন বছরের পুরনো। সেই নোংরা নোংরা শরীরটাকে ছেড়ে দুর্যোধন, অশ্বত্থামা এরা যেন বেরিয়ে নতুন কিছু ধারণ করতে পারে, মৃত্যুটাই তাদের কাছে ক্ষমা, যুদ্ধটাই তাদের কাছে ক্ষমা ছিল। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে যায়, ভগবান গোবিন্দ যখন তাকে রক্ষা করে ফেলে, দ্রৌপদী যখন সেখানে সব ঘটনা হয়ে যাওয়ার পর মা দ্রৌপদী যখন অভিশাপ দিতে যায়, তখন গান্ধারী এসে তাকে বাধা দেয় যে অভিশাপ দিও না, অভিশাপটা কিন্তু মা দ্রৌপদীর মুখ থেকে কিছু বেরিয়ে যাওয়া মানে সেটা তো ঘটবেই, এর কোনো মানে সেকেন্ড কোনো অপশান ছিল না। কিন্তু মা দ্রৌপদী অভিশাপ কিন্তু সেখানে এটাই বলেছিল যে আমার অভিশাপটাই কিন্তু ক্ষমারূপে প্রতীত হবে। সেই অভিশাপটার মধ্যে এটা ছিল, ওই বংশের সমস্ত কিছুই কিন্তু নাশ হয়ে যাবে। বংশ নাশ মানে কি, দুর্যোধনরা সব নাশ হয়ে যাবে। দুর্যোধন সে সময় হেসেছিল, কারণ তার কাছে তো এগুলোর কিছুই সে মূল্যই জানে না, মা দ্রৌপদীর মূল্যই সে জানতো না। তো যাই হোক, পাপ সেই অবধি ক্ষমা করা উচিত যতটা নিজের এবং সমাজের, মানে নিজের এবং সমাজকে যখন সেটা ক্ষতিগ্রস্ত করছে তখন সেই পাপকে আর ক্ষমা করা যায় না, তার আগে অবধি ক্ষমা করে দিতে পারো তুমি। যদিও আমি বা তুমি ক্ষমা করার কেউ নই, আমাদের মধ্যে সেই ক্ষমতাই নেই। মাতা দ্রৌপদী বিশাল মানে সতী ছিলেন, বিশাল সতী, যাজ্ঞসেনী বলা হতো, যজ্ঞ থেকে তিনি মানে তার জন্ম হয়েছিল। ভগবান তাকে ধর্ম স্থাপনের জন্যই সেই পঞ্চপাণ্ডবের স্ত্রী করে পাঠিয়েছিলেন। তার বিশাল মানে ভূমিকা রয়েছে Mahabharata, মানে সেই মেইন ক্যারেক্টার্স আমাদের Mahabharata এ সেই ছিল দ্বাপরের মেইন ক্যারেক্টার্স। তার মানে মাতা দ্রৌপদীর সাথে তুলনাতেই আনা যায় না।
তো সেক্ষেত্রে আমাদের মধ্যে আমরা কেউ নই কাউকে ক্ষমা করার, আমরা কেউ নই কাউকে দণ্ড দেওয়ার বা কাউকে শাস্তি দেওয়ার। কিন্তু হ্যাঁ, এখনকার দিনে কলিযুগে যদি তুমি বলতে পারো যে এই থানা পুলিশ যারা রয়েছে, যারা পুলিশের ভালো ওপর পোস্টে রয়েছে, যারা সুপ্রিম কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, এখান থেকে শাস্তি দেওয়ার বিষয়টা কিন্তু সম্পূর্ণ অন্য। তাই সেই বিষয়ে আমি ঢুকতে চাইছি না। তুমি যদি এবার সেই রকম কোনো জায়গায় পোস্টে বিলং করো, তাহলে তুমি ডেফিনেটলি কাউকে কোনো অপরাধীকে শাস্তি দিতে পারো। কিন্তু আমি জনসাধারণের স্বার্থে নর্মাল মানুষের ক্ষেত্রে কথাগুলো বলছি। হ্যাঁ, তুমি যদি সেই রকম কোনো পোস্টে বিলং করো তাহলে সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যেমন দেখো, এই 2012-এ যে নির্ভয়া কেস হয়েছিল দিল্লিতে, লেটেস্ট আমাদের কলকাতায় যে তিলোত্তমা কাণ্ড যে ঘটছে, তো সেখানে এত ঘৃণিত অপরাধ, এত নির্মম অপরাধ, এর বিরুদ্ধে নির্ভয়া কাণ্ডতেও কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল, কারণ সেটাই তার একমাত্র শাস্তি। তুমি আমি তো শাস্তি দেওয়ার কেউ নই, তাই না? রাম যুগেও দেখো, তাই তাদের ভগবান রাম তো মর্যাদা পুরুষোত্তম ছিল। দ্বাপরে Krishna যা যা করে গিয়েছিল, গোবিন্দ যা যা দেখিয়েছেন, শিশুপালকে মেরে ফেলা থেকে শুরু করে তাকে 100খানি অপরাধ অবধি ক্ষমা করেছিল কিন্তু গোবিন্দের কথাই দেওয়া ছিল যে 100টা অপরাধ অবধি আমি তোমার ক্ষমা করব শিশুপালকে, কিন্তু তারপর তাকে দণ্ড দেওয়া হয়েছিল। সুতরাং একটা টাইম পিরিয়ড আছে না, ভগবানও একটা টাইম অবধি ক্ষমা করেছে, তারপর কিন্তু তাকে দণ্ডটা দিয়েছে। শ্রীরাম কিন্তু Krishna এর মতন এতটা মানে কি বলবো, নারায়ণের সব গুণ নিয়ে আসেননি, মর্যাদা পুরুষোত্তম ছিল, মর্যাদার মধ্যে থেকেও কিন্তু তিনি রাবণকে শাস্তি দিয়ে গিয়েছেন। ক্ষমা করে দিতে পারতো তো, দেয়নি তো। সমাজের স্বার্থেই দেয়নি, ধর্মের স্বার্থেই দেয়নি। অধর্মকে একটা টাইম অবধি ক্ষমা করা যায়, তারপর কিন্তু আর ক্ষমা করা যায় না, যখন সেটা নিজের ক্ষতি করছে, সমাজের ক্ষতি করছে। কিন্তু এখনকার দিনে আমরা সমাজের ভালো খারাপ এত বিচার করতে যাই না, এখনকার দিনে আমরা শুধু নিজেরটাই বুঝি। সেই জন্য আমি কলিযুগের মানুষের ক্ষেত্রে দাঁড়িয়ে একটাই জিনিস আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স করেছি, নিজে যেটা বুঝি, তোমার সারাউন্ডিংসে যারা রয়েছে, তোমার অ্যাম্বিয়েন্স যারা খারাপ করছে, ঠিক আছে, তোমার সারাউন্ডিংসে ধরো আরও 10খানা মানুষ রয়েছে, তুমি সবাইকে বদলাতে পারবে না, সবার মেন্টালিটি ডিফারেন্ট, সবাইকে তুমি বদলাতে পারবে না। নিজের মধ্যে একটা ভাব ধারণা নিয়ে আসো, তুমি কারোর ভালো চাও না, তুমি কারোর খারাপ চাও না, তুমি শুধু নিজের ভালো চাও। এটা অনেক একজন খুব এস্টাবলিশড মানুষ এই কথাটা বলেছিলেন যে আমি কারোর ভালো চাই না, আমি কারোর খারাপও চাই না, আমি শুধু নিজের কিসে ভালো হয়, নিজের কিসে প্রোগ্রেস হয় সেটা খালি দেখি। এটা অনেক বড় কথা, এটা অনেক বড় কথা। যারা যারা এটা নিজের লাইফে লাগু করতে পেরেছে তারা অনেক দূর এগোবে। কারোর ভালোর সাথে তোমার কোনো যায় আসে না, কারোর খারাপের সাথে তোমার যায় আসে না, শুধু নিজে কি করে ভালো হবে, নিজের আত্মার কি করে আপগ্রেডেশন হবে, নিজের কি করে প্রোগ্রেস হবে, এইটুকুর সাথে তোমার মতলব রয়েছে, আর কিছু জেনে তোমার লাভ নেই। সেই রকমই আর একটা জিনিস ধরে রাখো, নিজের মানুষ হোক, কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, যে মানুষই হোক না কেন, নিজের খুব আপন বা তোমার দূরের কোনো মানুষ, সে তাকে তুমি ধরো সে কোনো অন্যায় বারংবার করছে, একবার করছে, দুবার করছে, বারংবার কোনো অন্যায় করছে, তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার কোনো সেলফ রেসপেক্টে আঘাত ঘটছে, তোমার কোনো সেলফ পিসে আঘাত ঘটছে, তোমার কোনো কি বলবো তোমার দৈনন্দিন জীবন প্রবলেম করছে, তুমি হার্ট হচ্ছ, একবার ক্ষমা করো, দুবার ক্ষমা করো, তিনবারের বার তুমি তাকে ক্ষমার দরকার নেই, দণ্ডেরও দরকার নেই, তুমি সেখান থেকে সরে এসো। কারণ তুমি ক্ষমা করার কেউ নও, তুমি দণ্ড দেওয়ারও কেউ নও, তুমি সরে এসো। নিজে যদি এক কথায় বলতে চাও, নিজের গা বাঁচিয়ে সরে এসো। নিজেকে যারা ভালোবাসে, নিজেকে ভালোবাসতে হবে, কারণ সবসময় মনে করবে তুমিও পরমাত্মারই অংশ। সে যে তোমার সাথে এরকম করছে সে জানে না যে পরমাত্মা কি, আত্মা কি, তাকে তুমি বোঝাতেও পারবে না। তোমার মনের মধ্যে যে কষ্টটা হচ্ছে সেটা কিন্তু গোবিন্দ জানে। যা শেয়ার করার তার সাথে শেয়ার করো। আজ তোমার সাথে যেটা ঘটছে সেই জিনিসটা 100 টাইমস ব্যাক করে আসবে তার কাছে। তুমি সেই ভাবনা ধারণা থেকে সম্পূর্ণ বেরিয়ে এসো যে হ্যাঁ তারও খারাপ হবে, সে আমার সাথে খারাপ করছে, তারও কোনো না কোনো সময় খারাপ হবে, এই ধারণাও রাখার দরকার নেই। তুমি তার থেকে গা বাঁচিয়ে চলে এসো, হ্যাঁ ভাই অনেক হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না তোমার সাথে, সেটা যেই হোক, নিজের হোক পরের হোক যেই হোক। এবার আসি নিজের লোকের কথা যখন বলছি, নিজের বাবা মার কথা, ঠিক আছে? বাবা মা কখনো মানে সন্তানের খারাপ চায় না, ঠিক আছে? হ্যাঁ, এবার আমি একটা কথা বলি, 90% ক্ষেত্রে বাবা মা সন্তানের খারাপ চায় না, কিন্তু 10% ক্ষেত্রে এমনও হয় যে সবসময় বাবা মা যে ঠিক হয় তা নয়। অনেকেই রিলেট করতে পারবে এই কথাটার সাথে, অনেকেই রিলেট করতে পারবে যে সব ক্ষেত্রে 90% ক্ষেত্রে হয়তো বাবা মা ঠিক, 10% এমন অনেক ক্ষেত্র থাকে যেখানে বাবা মা ঠিক হয় না, অনেক উল্টোপাল্টা, অনেক বাজে, এরকম আমি অনেক দেখেছি। সব থেকে বড় উদাহরণ হচ্ছে আমি চোখের সামনে রয়েছি তোমাদের। এটা আমি আমার খুব পার্সোনাল লাইফ, আমি পুরোটা তো শেয়ার করতে এখানে এভাবে পারবো না, তবে হ্যাঁ যদি সেই রকম কোনো ভিডিও কোনো বানাই কখনো ভবিষ্যতে, তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমার বাড়ির সাথে আমার বিয়ের পর কোনো রকম রিলেশন নেই আর, এখনও অবধি নেই। আমার বাবা নেই, লাস্ট ইয়ার উনি মারা গিয়েছেন, তো কোনো রকম রিলেশন নেই। যাই হোক, তো সেটা মানে প্রচণ্ড একটা প্যাথেটিক জিনিস আমার লাইফে, প্রচণ্ড একটা প্যাথেটিক জিনিস। আমি কী কী ফেস করেছি, কী কী ফেস থেকে বেরিয়েছি, কিভাবে এই Krishna কনসিয়াসনেসে জড়িয়েছি, এগুলো সমস্ত কিছু আমার অত্যন্ত ব্যক্তিগত। আমি ভগবান Krishna এর সাথে কীভাবে জড়িয়েছি বা কী পথে এখন হাঁটছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা ভিডিওতে দেখতেই পাও। কিন্তু হয় ওই যে আমি তোমাদেরকে বলছি যে 10% ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বাবা মাও ভুল হয়। তোমাকে কি বলছে, কেন বলছে, কিভাবে বলছে, তুমি কতটা হার্ট হচ্ছ সেটা সবাই বুঝতে পারে না, ঠিক আছে? তো হ্যাঁ, এক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলতে পারি, বাবা মার ক্ষেত্রে কখনো এটা চিন্তা করো না আমি তাদেরকে ক্ষমা করব না, না। ভগবানের পরে যদি মানে ঈশ্বরের পরে যদি আমাদের কেউ মানে কি বলবো মনুষ্যরূপী ভগবান যদি কেউ হয়ে থাকে সেটা বাবা মা। অবশ্যই মনুষ্যরূপী ভগবান যদি কেউ হয়ে থাকে সেটা বাবা মা। তাই তার ক্ষেত্রে হতে পারে তোমার মনের মধ্যে অনেক কষ্ট, রাগ, অভিমান এগুলো জমে আছে, সেটা হতে পারে, কিন্তু এটা কখনো ভেবো না যে আমি তাকে ক্ষমা করব না, আমি তার কাছে কখনো রিটার্ন যাব না, আমি তার সাথে ভালো বিহেভিয়ার করব না, এটা ভেবো না। এটাতে হয়তো ওপরওয়ালাও কখনো সন্তুষ্ট হয় না, ঠিক আছে? সে তোমার সাথে যেটা করেছে সেটা আছে না, ওপরে আছে তো একজন, ওপরে আছে তো, যাকে বিশ্বাস করো। আমি গোবিন্দকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, চোখ বন্ধ করে। দেবী চিত্রলেখাজির একটা কথা উনি একটা মানে পডকাস্টে বলেছিলেন যে ভগবান Krishna কে এতটা বিশ্বাস করো, চোখ বন্ধ করে যদি তোমাকে দৌড়াতে বলা হয় তো তুমি দৌড়াও, যদি তুমি পড়ে যাও তাহলে এটা বিশ্বাস রাখো হয়তো তুমি পড়ে যেতে পারো, এমন নয় যে তুমি ওই রেসটাতে সফল তোমাকে হতেই হবে, তুমি হবেই, সেটা না। যদিও তুমি পড়ে যাও তাহলে এই বিশ্বাস রাখো যে গোবিন্দের কোলে পড়েছো, গোবিন্দ তোমাকে ভালোবাসছে কোলে নিয়ে, এই বিশ্বাস। যদি তোমায় কেউ ছাদ থেকে ফেলে দেয়, প্রহ্লাদ মহারাজের যে বিশ্বাস ছিল, আমি ছাদ থেকে ফেলে দিই, আগুনে বসিয়ে দিই, যাই করুক না কেন, সেটা তার কাছে, গোবিন্দের কাছেই সে যাবে। তো এই বিশ্বাস নিয়ে যদি চলতে পারো, তো এই বিশ্বাস রাখো যে মা বাবাও যদি তোমার সাথে কোনো অন্যায় করে থাকে, মায়ের মুখ থেকেও যদি কোনো খারাপ কথা বেরিয়ে থাকে, তাহলে কোথাও না কোথাও গিয়ে ঈশ্বর তো সেটা জানেন, তুমি ক্ষমা করার কেউ নয়, তুমি তাকে খারাপ বলারও কেউ নয়। এটা শুধু মানে আমি মা বাবার ক্ষেত্রে বলছি, বাকি আর দুনিয়ায় যারা রয়েছে, মা বাবা ছাড়া বাকি আর দুনিয়ায় যারা রয়েছেন, তাদের তুমি ক্ষমা দণ্ড কোনোটাতেই যেও না, এই চক্করে ফেসো না, ক্ষমার দণ্ড তুমি তাদের থেকে সরে এসো। হ্যাঁ, কোনো সময় ভবিষ্যতে যদি সে তোমার কাছে রিটার্ন করে, তোমার যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ এই মানুষটা বদলেছে, হয়তো বদলেছে, তুমি যদি আবার তাকে ট্রাস্ট করতে যাও, এক হতে পারে সত্যি হয়তো কিছুটা বদল এসছে, আর এক হতে পারে তুমি আবার ঠকতে যাচ্ছ। তাই চোখ বন্ধ করে বিশ্বাস অবশ্যই করা উচিত নয়। সে তোমার সাথে যা যা করেছিল সেগুলো মন থেকে মুছে ফেলবে না। তার 5টা মিষ্টি কথায় বা 10টা মিষ্টি কথায় তুমি মন থেকে সে জিনিস কখনোই মুছে ফেলো না, যেটা আমি ব্যক্তিগতভাবে করি। আমি কোনোদিনও কারোর কোনো জিনিস ভুলে যাই না। হতে পারে আমি তার সাথে খারাপ বিহেভিয়ার করবো না, তাকে হাসি মুখে তার সাথে কথা বলবো, সে হয়তো বুঝতেও পারবে না পাস্ট রেকর্ড আমার মনে আছে কি নেই, কিন্তু আছে। আমি মনের মণিকোঠায় কোথাও না কোথাও তার সেই কথা, তার সেই বিহেভিয়ার কোথাও না কোথাও রেখে দিয়েছি, ঠিক আছে? তোমরাও সেই জিনিসটা করবে, ক্ষমা দণ্ডের দরকার নেই মনের মধ্যে। সে হ্যাঁ, দ্বিতীয়বার যদি সে তোমার কাছে আসে, হতে পারে মানুষ হয়তো পাল্টেছে বা হয়তো পাল্টায়নি, যদি পাল্টায়নি তুমি বুঝতে পেরে যাবে, কিন্তু তুমি সেই এক্সপেকটেশনসটাই মনের মধ্যে আর রাখবে না যে এই মানুষটা হয়তো পাল্টে গেছে, আমার কাছে এসছে আবার, এবার সব কিছু ভালো হবে, তা নয়। এই এক্সপেকটেশনসটা ছেড়ে তার সাথে মিশে দেখো, ঠকবে না তাতে, ঠিক আছে? তাতে ঠকবে না, কারণ তুমি তার কাছ থেকে কোনো এক্সপেক্টই করছো না, সে কথা বলতে এসেছে তাই তুমি কথা বলছো। কিন্তু জয়কিশোরীজি জয়কিশোরীজিও একটা পডকাস্টেই বলেছিলেন যে কোনো একটা মানুষ যদি তোমাকে হার্ট করে, প্রথমবার তুমি তার কাছে গেছো, তুমি হার্ট হয়েছো, সেটা তো ধরে নাও তোমার নিয়তি রয়েছে বা ভুলবশত হয়ে গেছে, সেকেন্ড টাইম গিয়ে যদি তুমি হার্ট হও তার কাছে, তাহলে তুমি মূর্খ, কারণ তুমি জানতে এই মানুষের ক্যারেক্টারিস্টিক্সটা এইরকমই, সে তোমাকে হার্ট করতে পারে, তাও তুমি তার কাছে গেছো, সুতরাং তুমি মূর্খ। তাই এই পডকাস্টগুলো দেখা ভীষণ ইম্পর্টেন্ট, এই মানুষগুলোকে ফলো করা ভীষণ ইম্পর্টেন্ট। আমি সেই জন্য মানে জয়কিশোরীজি, দেবী চিত্রলেখাজি, তোমাদের প্রেমানন্দজি, এদেরকে মানে অসম্ভব ফলো করি, অসম্ভব ফলো করি। এদের ভগবত কথা থেকে শুরু করে রাধারানীর কথা, রাধামার কথা থেকে শুরু করে প্রচণ্ডভাবে ফলো করি। তো বিষয় সেটাই, তুমি নিজে মানে মূর্খের স্বরূপ হইও না, নিজের মধ্যে এই জিনিসটা আনো যে আমি কেউ নই, সে আমাকে সে ক্ষমা করার ওপরওয়ালা তাকে ক্ষমা করবে, আমি কে ভাই ক্ষমা করার, আমি কেউ নই। তো Mahabharata এর কথা অনুযায়ী কোথাও না কোথাও গিয়ে কিন্তু এই যে দুর্যোধন, Krishna ঠাকুর কিন্তু ক্ষমা করেননি তাদেরকে, কোথাও না কোথাও সেই দণ্ডদায়ী তাদের কাছে ক্ষমা হয়েছিল, যুদ্ধ কিন্তু অনিবার্য ছিল, ঠিক আছে। যখন আমাদের Shree chaitanno মহাপ্রভু তার রাধামা প্রচণ্ড ক্ষমাশীল, প্রচণ্ড ক্ষমাশীল, কিন্তু Krishna ঠাকুর প্রচণ্ড স্ট্রিক্ট টিচার। হয় না যে কলেজের প্রিন্সিপাল বা স্কুলের যারা প্রিন্সিপাল থাকেন, স্কুলের যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস থাকেন, তারা যতটা মানে স্ট্রিক্ট হয়, গোবিন্দও কিন্তু ততটাই স্ট্রিক্ট। কিন্তু রাধা মা অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাশীল। মাতা সীতা যেমন অত্যন্ত ক্ষমাশীল। তো সেক্ষেত্রে সেরকমভাবেই একটা গল্প আছে, গল্পটা আমি এখানে বলছি না। সেক্ষেত্রেই Shree chaitanno মহাপ্রভুর হৃদয়টা হচ্ছে রাধা মায়ের আর শরীরটা হচ্ছে শ্রীকৃষ্ণের। একই মানে একই অঙ্গে একই শরীরে তারা বিরাজ করেছেন Shree chaitanno মহাপ্রভু রূপে। হৃদয়টা হচ্ছে রাধারানীর আর শরীরটা হচ্ছে গোবিন্দের। সেই জন্য Shree chaitanno মহাপ্রভু তুমি দেখবে কত খারাপ কথা, হরিনাম সংকীর্তন করতে গিয়ে কত খারাপ কথা, কত নিন্দা, কত অপমান, কত কিছু তাকে সহ্য করতে হয়েছে, তাও কিন্তু সে ক্ষমাই করে গেছে। সে কিন্তু অহিংসার কোনো বাণী ছড়ায়নি। Krishna ঠাকুর যতটা ভায়োলেন্স দেখিয়েছে, অ্যাগ্রেশন দেখিয়েছে, আর চক্রও এনেছে, আবার অর্জুনের মাথায় হাতও দিয়েছে, দুটো ক্যারেক্টারিস্টিক্সই কিন্তু Mahabharata এ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যে কিন্তু ক্ষমাশীলতা কি, রাধারানীর মধ্যে যার গুণ রয়েছেন Shree chaitanno মহাপ্রভুর মধ্যেও কিন্তু তাই রয়েছে। তো বিষয় হচ্ছে সেটাই। তো ক্ষমা মানুষের পরম ধর্ম হওয়া অবশ্যই উচিত, কারণ ভগবদ গীতাতেই যেখানে ভক্তিযুগে গোবিন্দ যখন বলছে যে তার কীরকম ধরনের, কী ধরনের ভক্ত তার কাছে খুব প্রিয় হয়, তার মধ্যে এই ভক্তের গুণ অবশ্যই থাকা দরকার, ভক্তের মধ্যে এই গুণটা অবশ্যই থাকা দরকার যে সে যেন সমভাবাপন্ন হয়, ঠিক আছে, সে যেন সমভাবাপন্ন হয়। যদি ভগবদ গীতা পাঠ করো তাহলে দেখতে পাবে ভক্তিযোগের শ্লোকে এগুলো রয়েছে যে সে যেন সমভাবাপন্ন হয়, তার কষ্টতেও খুব কষ্ট হবে না, সে মানে সুখ পেলেও খুব খুশি হলেও প্রচণ্ড এক্সাইটেড হবে না, সব কিছুতে নিজের মধ্যে একটা মানে ক্যাজুয়ালনেস, একটা কামনেস তার মধ্যে থাকবে। সেই ভক্তকে সে সব প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। দয়ালু, কৃপালু, অন্যের কষ্ট দেখে যদি তার মনে কষ্ট নাই হয় তাহলে সে মনুষ্যরূপী জীবই নয়, সে মনুষ্যরূপী জীবই নয়। যদি অন্যের কষ্টে তার কষ্ট না হয়, অন্যের দুঃখে তার দুঃখ না হয়। ক্ষমা করা, দণ্ড দেওয়া, খারাপ কথা বলা, এই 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 যে সংযমটা, নিজের মধ্যে সংযম রাখা। শ্রীকৃষ্ণ জানতেন যে মা দ্রৌপদীর বস্ত্রহরণ হবেন, সেই জন্যই দ্রৌপদীর বস্ত্রহরণের আগেই দ্রৌপদীকে একটা মানে উপদেশ দিয়েছিলেন যে আমাদের সামনে এমন অনেক সিচুয়েশন আসে যে সময় কিন্তু আমাদের সংযম হারিয়ে যায়, তাই সব থেকে উচিত হয় সেই সময় নিজের সংযম নিজের মধ্যে ধরে রাখা। খুব কম মানুষ, 1% মানুষ সেটা করতে পারে, নয়তো এখন দ্বাপরেই ঠিকভাবে করতে পারতো না, এখন তো আরোই, এখন নেই সেই ধৈর্য কারোর মধ্যে। মাতা দ্রৌপদী সেই সংযম ধরে রেখেছিলেন সেই সময়তে ভগবান কৃষ্ণের কথা শুনি। তো সংযম মানে ধরে রাখাটা খুব উচিত, এটা হচ্ছে বিষয়। ভগবদ গীতা যদি পড়ো তাহলে এগুলো জানতে পারবে। আর সব থেকে বড় জিনিস কি জানো তো, তুমি Krishna কি বলেছেন, Krishna ভক্তিতে যখন যাচ্ছ তখন ভগবদ গীতা যদি তুমি না জানো তাহলে কৃষ্ণের কীরকম ভক্ত পছন্দ সেটাই তো বুঝতে পারবে না, সেটাই তো জানতে পারবে না। সুতরাং আমি আজকে যে টপিকটা ছিল ক্ষমা করা উচিত বা উচিত না, তার মধ্যে ফার্স্ট পয়েন্ট আমি বললাম ক্ষমা করার তুমি আমি কেউ না, দণ্ড দেওয়ারও তুমি আমি কেউ না। নিজের লোকের মধ্যে একমাত্র বাবা মার সাথে কোনো রকম খারাপ বিহেভিয়ার করো না, খারাপভাবে, হ্যাঁ তার কষ্ট, তার জন্য যে অভিমান মনের মধ্যে রয়েছে সেগুলো তো থাকবেই, মানুষের মন থেকে কোনো জিনিস মুছে যেতে পারে না। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখবে, তুমি কখনো সব সময় চেষ্টা করবে নিজের মনের মধ্যে, আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, নিজের প্রোগ্রেসের চেষ্টা করো, নিজের মনের মধ্যে কখনো রিভেঞ্জ পার্টটাও নিয়ে আসবে না, সেটা কিন্তু গোবিন্দ কোনো সময় পছন্দ করে না। রিভেঞ্জ, সে আমার সাথে এটা করেছে বলে আমিও তার সাথে সময় পেলে সেটা ফিরিয়ে দেবো, সেই সময়টা হয়তো কোনোদিন আসবেই না, সেটাও তো হতে পারে, তাই না? রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি, মানসিকতা কখনো পোষণ করো না। রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি সবসময় নিজের প্রোগ্রেস, নিজের আত্মার আপগ্রেডেশন, নিজের, আমি আগের ভিডিওটাই মেবি বলেছিলাম, নিজের লাইফটাকে যারা Krishna ভক্ত হয় বা এই লাইনে Krishna কনসিয়াসনেসে যারা জড়িয়ে যায়, বৈষ্ণবিজমের দিকে যারা এগোয়, তারা নিজের লাইফটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে বেঁধে ফেলে। সকালে ঘুম থেকে ওঠা, নাম জপ করা, তারপর নিজেদের যা যা কাজ আছে সেগুলো করা, একাদশী পালন করা, কৃষ্ণের নানা রকম ব্রত করা, লীলা পুরুষোত্তম মহাপ্রভু পড়া, Bhagwatam পাঠ শোনা, কৃষ্ণের বিভিন্ন রকম জিনিসের সাথে নিজেকে জড়িয়ে ফেলো। দেখবে লাইফটা ডিসিপ্লিনড হবে, নিজেকে তুমি একটা মানে কি বলবো, তুমি যে ভগবানের সাথে জড়াচ্ছ সেই ফিলিংসটা তোমার মধ্যে ধীরে ধীরে গ্রো করে যাবে। মিরাকলস তুমি ধীরে ধীরে বুঝতে পারবে, একদিনে মিরাকলস হয় না, একদিনে মিরাকলস হয় না। প্রত্যেকটা, আর Krishna ঠাকুর প্রচণ্ড পরীক্ষা নেয়, বিশ্বাস করো প্রচণ্ড পরীক্ষা নেয়।
মানে একটা লোহাকে পুড়িয়ে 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 তারপর হয়তো সে সোনার জায়গায় নিয়ে যায়। সুতরাং টাইম তোমার কাছে লাগবেই, আর তার কাছে পরীক্ষা তোমাকে দিতেই হবে। তুমি একদিনে কোনোদিন তার প্রিয় হয়ে যেতে পারবে না। আমার আগের ভিডিওসগুলো যদি Krishna কে নিয়ে যে ভিডিওসগুলো বানিয়েছি সেগুলো ফলো করলে বুঝতে পারবে আমি এখানে কি বলেছি প্রত্যেকটা ভিডিওতে। একটা বিষয় আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে, দেখো, Krishna প্রেমে সবচেয়ে বেশি কষ্ট যদি কেউ পেয়ে থাকে সেটা রাধামা, মীরামা পেয়েছেন তো। তারপর কি আলটিমেটলি গোল তাদের কি? ভগবান Krishna. তার কাছে আলটিমেট ডেস্টিনেশনে তো পৌঁছাতে পেরেছেন। তুমি আমি খুব ক্ষুদ্র অধম জীব, তুমি আমি খুব ক্ষুদ্র অধম জীব, ঠিক আছে? তা আমাদের তো পরীক্ষা হবেই, না জানি কত বিলিয়ন্স বিলিয়ন্স জন্ম আমরা জন্মেছি, জন্মে না জানি কত পাপ করেছি। যখন আমি একটা জিনিস বলেছি, Krishna ভক্তির সাথে যখন জড়িয়েছো না, তখনই হয়তো মানে সেই কৃপা ভগবান তোমার উপরে করেছে, Krishna ভক্তি তোমাকে চুজ করেছে যে তুমি সেই জন্ম মৃত্যুর চক্কর থেকে তুমি বেরোনোর একটা সুযোগ পেয়েছো, লটারি পেয়েছো হাতে। Krishna ভক্তি তোমার মধ্যে জেগেছে মানে তুমি লটারি পেয়েছো, তো সেই লটারিটাকে হাতছাড়া করো না। দেখো, আমরা যে বলি না কেন আমাকে এই এত অসম্মান করলো, অপমান করলো, খারাপ কথা বললো, আমাদের নিজেদের ভাবধারণা একটু যদি চেঞ্জ করি, ভগবান Krishna কত অপমান পেয়েছেন তার 120-25 বছরের জীবনে, কত অপমান পেয়েছেন, আমরা তার কিছুই, তিনি নিজে পরম পিতা পরমেশ্বর, তিনি পরম ব্রহ্ম, তিনি এখানে মনুষ্য মানে এই দুঃখালয়, পৃথিবীকে দুঃখালয় বলা হয়, সেখানে এসে সেখানে জন্ম নিয়ে মানবরূপে জন্ম নিয়ে জন্মেছেন কারাগারে। তারপর থেকে তার মামা তাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, কত কষ্ট। জন্মানোর পরেই সে তার জন্মদাতা পিতামাতার থেকে আলাদা হয়ে গিয়েছে, অন্য কোথাও গিয়ে বড় হয়েছে, তারপর প্রেম থেকে বিচ্ছেদ ঘটেছে রাধারানীর সাথে, কত কষ্ট পেয়েছে বলো তো, কত আমরা আমাদের সাথে সেই রকম কষ্ট কি অনবরত চলছে? গোটা জীবনটাই Krishna এর যদি ভালো করে জানো, অর্ধেক লোক জানে না, না জেনেই কথা বলে। এত বড় Mahabharata এর যুদ্ধ করেছেন, এত কিছু তিনি নিজের জীবনের বলিদান দিয়েছেন, তারপরেও মা গান্ধারীর থেকে তাকে অভিশাপই পেতে হয়েছিল। দ্বাপরে ধর্ম স্থাপনের পরে এত কিছু সে করার পরে তাকে অভিশাপই পেতে হয়েছিল। শিশুপাল তাকে এত খারাপ কথা বলেছে, জরাসন্ধ তাকে এত খারাপ কথা বলেছে। তো এইসব মানে কি বলবো, মূঢ় নরাধাম সেই সময়ও ছিল, তারাও বুঝতে পারেনি ভগবান পরম ব্রহ্মকে চোখের সামনে দেখে, তারাও বুঝতে পারেনি ভগবানকে। তারা তখনও খারাপ কথা বলেছে, গালি তখনও ভগবানকে, ভগবান নিজে অভিশাপ পেয়েছেন, নিজে গালাগাল শুনেছেন। আর আমরা তো কোথাকার মানে কোন অধম, আমরা পাবো না, আমরা খারাপ কথা শুনবো না? তুমি শুনবেই, তোমার চারপাশের লোক যারা রয়েছেন, এমন নয় সবাই তোমার ওয়েল উইশার, এমন নয় সবাই তোমাকে ভালো কথা বলবে, এমন নয় সবাই তোমায় ভালোবাসবে, বরং 99% লোক এই উল্টোটাই করবেন, আর সেই এক্সপেকটেশনস নিয়েই এগো।
আকাঙ্ক্ষা মানে সব থেকে খারাপ জিনিস জীবনে, যার এটা যত কম সে দুঃখ তত কম পাবে। সব থেকে বড় কথা, এই 50-60 বছরের জীবনে ভাবনা আমরা যে এই কনসেপ্টটাই ক্লিয়ার হয়ে গেছে না, এরা সবাই ক্ষণিকের আমার আত্মীয়, ক্ষণিকের আমার নিজের লোক, এরপর তো সেই আমাকে ওপরেই যেতে হবে। চেষ্টা করি ভগবত ধামে যাওয়ার, নিজের কর্ম ক্লিয়ার করার, যাতে আর এই জন্ম মৃত্যুর চক্করে আমাকে ফাঁসতে না হয়। এই কনসেপ্টটা যত তাড়াতাড়ি বিশ্বাস করতে পারবে ততটাই বেটার হবে। আজ থেকে এখন আমি এই কথাগুলো বলছি কারণ এই কথাগুলোর মানে একদম রন্ধ্রে রন্ধ্রে বুঝতে পেরেছি। ভগবদ্গীতা পাঠ করার পর, লীলা পুরুষোত্তম মহাপ্রভু লীলা পুরুষোত্তম পড়ার পরে, এত পডকাস্ট দেখার পরে, জয়া কিশোরীকে এত ফলো করার পরে, প্রচুর আছে আমার জীবনে এগুলো। তো এগুলো করার পর থেকে আস্তে আস্তে নিজে চেঞ্জ হয়ে গিয়েছি, সব থেকে বড় কথা। আর একটা জিনিস, আমি আজ থেকে যদি ব্যাক করি 4-5 বছর আগে যাই, আমার লাইফে না প্রচুর মানুষ ছিল। গোবিন্দের একটা মানে কি বলবো ব্যাপার আছে, ট্রিক আছে, তোমার লাইফে মানুষ যত কম থাকবে গোবিন্দের আসার পথটা তত ভালো হবে, তত স্মুথ হবে। তোমার লাইফের চারপাশে যত এই টক্সিক পিপলরা থাকবে, গোবিন্দের আসার পথটা তত কষ্টকর হবে। তার থেকে বরং এই টক্সিক পিপলদের না রাখাই ভালো। আমার লাইফে এখন সত্যি কথা বলছি, তোমাদের সাথে এইটুকু শেয়ার করতেই পারি, আমার হাজব্যান্ড আর আমার একজন খুব ভালো রিলেটিভ আছে, আমার একজন দাদা বৌদি আছে, তাদের সাথে সম্পর্ক আছে, ব্যাস, আর কেউ নেই, বিশ্বাস করো। আর স্কুল লাইফের একটা ফ্রেন্ড আছে, সে মাঝে মাঝে ফোন করলে কথা হয়, আদারওয়াইজ আর কেউ নেই। আমি আর চাইও না কোনো টক্সিসিটি, কোনো টক্সিক পিপল চাই না আমি আমার জীবনে। আমি মানে দিনের বেশিটা সময় নিজের কাজ, নিজের Geeta পাঠ, নিজের নাম জপ করা, নাম জপ করাটা ইজ মানে মোস্ট ইম্পর্টেন্ট। আমি যদি দিনে নাম জপ না করি, আমি রাধে রাধে 11 মালা জপ করি, আর 16 মালা জপ প্রায় 2.5 ঘন্টার কাছাকাছি সময় লাগে। তো নাম জপ না করলে আমার নিজের মনে হয় দিনটা অসম্পূর্ণ, ঠিক আছে? এগুলো হচ্ছে মেইন ব্যাপার। নিজের লাইফটাকে এরকমভাবে সাজিয়ে নাও, লোকের থেকে এক্সপেকটেশনস রেখো না, ক্ষমা শাস্তি এসবের চক্করে জড়িও না, এগুলো কিচ্ছু না। মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে এগুলো কিছুক্ষণের কিছুক্ষণের জিনিস। কে রয়েছে কে রয়নি, কে তোমায় কী বলেছে, কী গেল এলো, তুমি তার অধীনে রয়েছো, সে তোমার সাথে রয়েছে, মানে দুনিয়া যা ইচ্ছা করে নি, কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? এই সত্যিটা বুঝতে শিখে যাও। আর সবথেকে বড় কথা না, যত Krishna কে জানবে তত তোমার জানার ইচ্ছা, তোমার আগ্রহ তার প্রতি আরও বেড়ে যাবে। আচ্ছা, এই ভিডিওটা এখন অলরেডি 27 মিনিট 48 সেকেন্ডের হয়ে গেছে। যারা এতক্ষণ অবধি অলরেডি ভিডিওটা শুনছে তাদের ওপরও ভগবান Krishna এর কোথাও না কোথাও কৃপা রয়েছে, নয়তো সে শুনতো না। এতক্ষণ ধরে আমি যে কথা বলছি, এই কথা বলছি আমি কি এগুলো স্ক্রিপ্টেড? তা তো নয়, ভগবান আমাকে দিয়ে বলাচ্ছে তাই আমি বলছি, তিনি না চাইলে আমি বলতেও পারতাম না। তো যারা এই 28 মিনিট ধরে ভিডিও দেখছে তাদের উপরেও কৃপা রয়েছে। তা যার উপরে কৃপা রয়েছে, একটু হলেও কৃপা ভগবান করেছে, তারা সেটাকে ইউটিলাইজ করো। মানে বলে না, তোমায় হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার গৌর কোথায় পাবে আর, তাই ছেড়ে দিও না, এটাকে ধরে রাখার চেষ্টা করো, যাতে তোমাকে এই দুঃখালয়, এই জন্ম মৃত্যুর চক্করে আর ফাঁসতে না হয়, ধীরে ধীরে যাতে ভগবত ধামে ফিরে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার হয়। আশা করি বোঝাতে পারলাম। তবে হ্যাঁ, যাওয়ার শেষে একটা কথা বলে যাব, ক্ষমা কিন্তু পরম ধর্ম, কিন্তু সেটা অবভিয়াসলি সিচুয়েশনের উপর নির্ভর করছে, পরিস্থিতির উপরে নির্ভর করছে। তুমি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছো, তুমি কার ব্যাপারে কথা বলছো। মা বাবার ব্যাপারটা আমি আলাদাভাবে তোমাদেরকে বোঝালাম, আর দুনিয়ার যারা যারা রয়েছে তাদের কথাটাও আলাদাভাবে বোঝালাম। এই পরিস্থিতি সিচুয়েশন বুঝে ক্ষমা করবে মানুষকে, কার কাছে থাকবে কার কাছে থাকবে না, নিজেকে সরিয়ে নেবে। তো আশা করি বোঝাতে পারলাম, আশা করি তোমরা উত্তরগুলো পেলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলের সাথে সাথে থাকো, এইরকম অনেক রকম ভিডিও তোমাদের কাছে আগামী দিনে আসবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। রাধে রাধে, হরে Krishna.